Good morning everyone. Sealdah Shantipur local ট্রেনটা আমার প্ল্যাটফর্মে চলে এসেছে, আর আমি এই ট্রেনে করেই আরেকটা প্ল্যাটফর্মে চলে আসলাম। কোন প্ল্যাটফর্মে আসলাম তোমাদের তো অবশ্যই দেখাবো। সিঁড়ি দিয়ে আমি ওভারব্রিজের ওপরে উঠছি, আর আমি যে ট্রেনে এই প্ল্যাটফর্মে এসেছি সেই ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছে, সেটা আমি ওভারব্রিজে উঠতে উঠতে দেখছিলাম। তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। এটা দেখতে আমার বরাবরেরই ভালো লাগে। আর তোমরা ওই ব্রিজটা দেখতে পাচ্ছ, ওভারব্রিজটা নিশ্চয়ই দেখে চিনে গেছো যে আমি কোথায় এসেছি। অনেকেই হয়তো চিনেছ, তো আমি তো তোমাদের বলে দেবই এক্ষুনি যে আমি কোথায় আসলাম। আমি চলে এসেছি রানাঘাট জংশন স্টেশনে। তো এই স্টেশনটাকে খুব ভালো করে একটু দেখে নিচ্ছি, কারণ এর আগে একবার এসেছিলাম, কিন্তু এসে আবার পরেই ট্রেন ধরে চলে গেছি, ভালো করে আর দেখা হয়নি। তাই ওভারব্রিজের ওপরে দাঁড়িয়ে প্ল্যাটফর্মটাকে খুব ভালো করে দেখে নিলাম। তো এবার এগিয়ে যাব আমি টোটো বা অটো স্ট্যান্ডের দিকে। সবাই যেদিকে যাচ্ছে আমিও তাদের অনুসরণ করেই যাচ্ছি। আমি যাচ্ছি রানাঘাটের ফুলের সাম্রাজ্যে, আর সেই সাম্রাজ্যের নাম হলো চাপড়া। সেখানে যেতে গেলে টোটো রিজার্ভ করে যেতে হয়। আজকে তোমাদেরকে সাথে নিয়ে আমি সেখানেই যাচ্ছি। সারাদিন কি কি করছি সেগুলো তো তোমরা দেখতেই পাবে। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। টোটো স্ট্যান্ডে চলে এসেছি, আর সেখান থেকে টোটো রিজার্ভ করে নিয়ে আমরা ফুলের সাম্রাজ্যের দিকে যাচ্ছি। তো তোমাদেরকে সাথে নিয়েছি, আর সাথে নিয়েছি আমার ভাইপো আর আমার ভাইয়ের বউকে। তো এবার সারাদিন কি করছি কি না করছি, কিভাবে যাচ্ছি সবই তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো। অবশেষে চলে আসলাম ফুলের সাম্রাজ্যে। আর টোটো দাদা যেখানে নামালো তার পাশেই ছিল এই বিশাল ঝিলের মতন দেখতে পুকুর। সেই পুকুরটায় মনে হয় মাছ চাষ করা হয়। আর পুকুরের এক প্রান্তে রয়েছে একটা বটগাছ, আর এই পুকুরের পাড় ধরে রয়েছে সমস্ত খেজুর গাছ। আর তার পাশ থেকে এই সরু কাঁচা রাস্তা, যেটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমাদের বেশ খানিকটা হাঁটতে হবে, কারণ আমরা যেখান থেকে ফুল গাছগুলোকে কাছের থেকে দেখতে পাবো সেটার আরেকটু দূরে, তো সেই কারণে আমরা হেঁটে যাচ্ছি। তো আর মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছি ফুল গাছ দেখার জন্য। এত সুন্দর লাগছে জায়গাতে এসে, পুরোটাই গ্রাম, কিন্তু কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। আর আমরা তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম। আমরা আমি আমার ভাইপোকে বললাম হাই বলতে, ও হাই বলে দিল। আমার ভাইয়ের বউকে বললাম একটু হাই বলে দাও ফ্রেন্ডদের, তো সবাই ওরা হাত নেড়ে দিল। তো এরপর আবার আমরা এগোতে শুরু করবো এই রাস্তা বরাবর। সামনেই একটা ফুল দাদা ফুল বিক্রি করছে, তার সঙ্গে একটু কথা বলবো। ভাইপোকে তো বললাম যে ফুল ও কিনবে বলছে, বায়না করছে, তো ফুল কত দাম কি ও জিজ্ঞাসা করছে।
তো সেই সাথে সাথে দাদার কাছে একটু জেনে নিলাম যে আমরা কোন জায়গাটা দিয়ে যেতে পারবো, কোথা থেকে গেলে আমরা ওই ফুলের ফুলকে কাছের থেকে দেখতে পারবো। তো এই দাদা সমস্ত কিছু আমাদের সমস্ত বলে দিচ্ছিলেন, তো আমি সেটাই ভালো করে শুনে নিলাম। চারিদিকে বক্স বাজছে, সেই কারণে আমাকে পুরো ভয়েস ওভার দিতে হচ্ছে। আর দেখো চারিদিকে কত লোকজন। হলুদ বিল্ডিংটা যেটা তোমাদের দেখালাম সেটা পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়, আর সেখানেই একটা নিয়মাবলী আছে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আমরাও দেখলাম, আমরা দেখেই তারপরে ওই ফুলের ঠিক কাছাকাছি যে যাব আমরা খেতে, সেখানে এই নিয়মাবলীটা দেখেই যেতে হবে, তো যাতে কোনো কিছুর কোনো সমস্যা না হয়। তো দেখো আস্তে আস্তে আমরা সেই জায়গাতে চলে আসলাম। তোমাদেরকে দেখাই কত সুন্দর ফুল, কত রকমের, কত কালার আর কত ধরনের। যত দূর দেখতে পাচ্ছ ততটা কিন্তু সবই ফুলের গাছ। ফুলের দেশে চলে এসেছি আর ফুলের ক্ষেতের মাঝে দাঁড়িয়ে আছি, আর চারিদিকে শুধু ফুল আর ফুল আর ফুল দেখতে পাচ্ছি। Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my Bangla blog channel. আমি রুম্পা, আজকে চলে এসেছি ফুলের দেশে। এটা ক্ষীরাই নয়, কিন্তু এটা ফুলের একটা ভ্যালি, ফুলের সাম্রাজ্য, ফুলের উপত্যকা, যেটা বলতে পারো। তো আমি দেখব আর তোমাদেরকেও দেখাবো। আমার ভাইয়ের বউ দেখো ফুল দেখছে, আর এদিকে আমার ভাইপো চলে গেছে কত দূরে, ওকে বলছি হাই বলতে, তো ওখান থেকে ও হাত নাড়িয়ে দিয়েছে।
এই দাদার কাছ থেকে ফুলের এই রিংটা কিনে মাথায় পরে নিলাম। তো দাদা ভালো করে সেট করে দিচ্ছিল আর বললো এটা কিরণমালা রিং। তো আমি এটা পরেই সেজে নিলাম। তো আমরা একটাই এই রিং কিনেছি, সেটা আমরা তিনজনেই ব্যবহার করব, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর।
এই দাদার কাছ থেকে অনেক কিছু শুনলাম এবং জানলাম এই জায়গা সম্পর্কে। তো দাদার ভয়েসটা শোনাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। আর কেন কি হচ্ছে, এখানে বক্স চলছিল এবং মাইক চলছিল, তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছিল। তো দাদা বললেন এখানে ফুল চাষ প্রথম শুরু হয় উনিশশো একাত্তর সালে। তখন প্রথম শুধু রজনীগন্ধা চাষই হতো, তখন থেকেই এইখানে ফুল চাষ হতো শুধু রজনীগন্ধা। কিন্তু বন্যার পরে দু হাজার সাল থেকে সরকারের অনুদানে বা তাদের সাহায্যে এখানে নানান রকমের ফুলের চাষ করানো হয়, বাইরে থেকে বিদেশ থেকে বীজ আনানো হয়। তো সেই সমস্ত কিছু করে এখানে ফুল চাষের যা মানে ব্যবস্থা করা হয় এবং তারপর থেকেই নানান ধরনের ফুল চাষ এখানে করা হয়। আর এখানে পলি হাউসও করা আছে, যেখানে আরও যেসব যা ফুলগুলো বাইরে করা যায় না সেখানে পলি হাউসের মধ্যে করা হয়। তো দাদা আমাদেরকে দেখিয়ে দেবে এবারে পলি হাউসে কোন কোন গাছ লাগানো আছে, সেটাই দাদা বললেন যে দেখিয়ে দেবেন। তো পলি হাউসে এখানে জারবেরা গাছ লাগানো হয়েছে, এগুলো কুয়াশা হলেই ফুল নষ্ট হয়ে যায় বা মরে যায়, তো সেই কারণে এখানে পলি হাউসে রাখা। এত ফুল দেখতে দেখতে ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়েছি আমি আর আমার ভাইপো। সেটাই আমার ভাইয়ের বউকে বলছিলাম, দেখো কত ফুল। এরপর আমরা একটু বিশ্রাম নিয়ে আমরা তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো শুধু। আমার ভাইপো মাথায় ফুলের রিং পরে র্যাম্প ওয়াক শুরু করে দিল ফুলের দেশেই। তো ওর র্যাম্প ওয়াক দেখে আমরাও তারপর পর শুরু করেছি, তোমরা দেখতে থাকো শুধু।
ফুলের দেশ ঘুরে নিলাম, এবার ফিরে যাচ্ছি বাড়িতে। টোটো দাদা আমাদের নিয়ে যাচ্ছে পুনরায় স্টেশনে। আর তোমাদেরকেও ফুলের দেশ দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে, যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। কালকে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো, আর সবাইকে ভালো রেখো।